আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো oxat 20 tablet. Oxat 20 ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। oxat 20 ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে paroxetine হাইড্রোক্লোরাইড। আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। oxat 20 একটি অ্যান্টি ডিপ্রেসান্ট জাতীয় ঔষধ, যা মস্তিষ্কে সেরোটনিনের মাত্রা বাড়িয়ে দেয় এবং মুড, ঘুম, ক্ষুধা ও মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। অর্থাৎ এই ঔষধটি ডিপ্রেশন বা বিষণ্ণতা, অ্যাংজাইটি ডিসঅর্ডার বা উদ্বেগজনিত সমস্যা, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD, panic disorder, post traumatic stress disorder বা PTSD ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। বিভিন্ন কারণে জীবনে কোনো না কোনো সময়ে মানুষ বিষণ্ণতা, ভয়ভীতি, উদ্বেগ, অস্থিরতা, দৈনন্দিন বিষয় নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে পড়া, একই কাজের পুনরাবৃত্তি, সামাজিক পরিস্থিতিতে তীব্র ভয় ও উদ্বেগ অনুভব করা, যা দৈনন্দিন জীবনযাত্রায় গুরুতর সমস্যা সৃষ্টি করে, বা আঘাতজনিত কোনো ঘটনার কারণে মানসিক চাপের সৃষ্টি হয়েছে, এমন সব সমস্যায় এই ঔষধটি একজন চিকিৎসক সেবনের পরামর্শ দিয়ে থাকেন। oxat 20 ট্যাবলেটটি মস্তিষ্কে সেরোটনিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, ফলে মানসিক স্থিতি উন্নত করতে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধটি একটি করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং মাত্রার পরিবর্তন হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধ সেবনে বমি, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব বা অনিদ্রা, মুখ শুকিয়ে যাওয়া, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, দেহতে বীর্যপাত ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
প্রতিটি oxat 20 ট্যাবলেটের বর্তমান মূল্য 12 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির review দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।